জেনুইন টাইট কত থাকবে এটা আমরা অনেকেই জানি না, কাজ সবাই করি, কিন্তু এই ভিডিওটা দেখলে অবশ্যই আপনি জেনুইন টাইটটা দিতে পারবেন যদি আপনার কাছে টক রেঞ্জ থাকে। ভার্সন টু বাইকের হান্ড্রেড পার্সেন্ট কত টাইট থাকে আমি বলে দিচ্ছি। এই বাইকটি আমাদের কাছে আসে, সামনে থেকে এক ধরনের আওয়াজ করতেছে। এই যে আমি যে প্রিমিয়াম আপনাদের সাথে শেয়ার করতেছি, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রিমিয়াম। যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, দেখে যাবেন। যদি আপনি একজন প্রকৃত বাইকার হয়ে থাকেন, আপনার বাইকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে এই প্রিমিয়াম। এই যে আমি পজিশনটাই পরিষ্কার করতেছি, আমার বাইকের যে বিয়ারিং আছে, আসলে ওই বিয়ারিংটা কি ঝামেলা আছে কিনা। হ্যাঁ দেখেন, আমি কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে বিয়ারিংটা প্রপারলি জায়গা থেকে সরাইতে পারতেছি না, অর্থাৎ ভিতরে যে বিয়ারিং আছে বিয়ারিংটা অনেক জ্যাম হয়ে গেছে। সো যদি বিয়ারিং জ্যাম হয়ে যায় আপনার বাইকের, আদারওয়াইজ সব ঠিক আছে, বাট এখান থেকে একটি নয়েজ আসতে পারে। আর এটা হচ্ছে ডাইন পাশের যে সিল, দেখেন বিয়ারিং এর উপরে ভিতরে গ্রিজ আছে, বাট অনেকদিন কাজ করা হয় নাই বাইকে, যার কারণে যে বিয়ারিং জ্যাম হয়ে আছে দুই পাশেই, ডাইন পাশ এবং বাম পাশ দুই পাশেই জ্যাম হয়ে আছে। সো বিয়ারিং জ্যাম থাকলে কিন্তু আপনার বাইকের থেকে এক ধরনের সাউন্ড আসতে পারে, কারণ যদি জ্যাম হয়ে যায় আমরা স্টিক লাগানোর পরে স্টিকের উপর দিয়ে শুধু ঘুরে বা সাউন্ড করতে পারে, যার কারণে আমরা প্রপারলি খুলে কিন্তু দুইটা বিয়ারিং এই চেক করে তারপরে গ্রিজ করে কিন্তু আবার নতুন করে আগের পজিশনে নিয়ে আসলাম। সো আসলে যদি আপনি নিয়মিত আপনার বাইকের সার্ভিস করান, যে ছোটখাটো বাইকের যে প্রবলেমগুলো থাকে সলভ হয়ে যাবে যদি আপনি রেগুলারলি কাজ করান। আর যদি রেগুলারলি কাজ না করান, তখন কিন্তু আপনার বাইকের বিভিন্ন পজিশন থেকে, পয়েন্ট থেকে আপনি প্রবলেম ফেস করতে পারেন। এই যে প্রিমিয়াম আমি যেটাতে গ্রিজ করলাম, বাট এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রিমিয়াম। আর এই প্রিমিয়ামের দেখেন লাগানোর যে পজিশন, এখানে একটা পজিশন, বাট এই পাশে আরেকটা পজিশন। এই দুইটা পজিশন যখন বাইকে আপনি বসাবেন, এই যে আমি পয়েন্টটা দেখাবো আপনাদেরকে, দেখেন এই পয়েন্ট, এই পয়েন্ট যদি ওই প্রিমিয়ামের উপরের পয়েন্টে বসে পড়ে, তখন কিন্তু আপনার সামনের চাকার যে ফ্রন্ট হুইল মাইল মিটার সেন্সরটা আছে, এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই বাইকটা যখন আপনি সামনের চাকা অথবা পিছনের চাকায় কাজ করবেন, এই পজিশনগুলো একটু সূক্ষ্মভাবে কাজ করবেন, কারণ এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ পজিশন। অবশ্যই লাগানোর আগেও কিন্তু আপনাকে চেক করে নিতে হবে। আর এই যে গ্রুপ আছে আমি দেখাইতেছি, এই গ্রুপটা কিন্তু মাস্ট বি বসাইতে হবে। যদি না বসান তখন কিন্তু বাইকের যে মাইল মিটার, মিটারে শো করবে, উল্টাপাল্টা রিডিং আসবে, যে জেনুইন যে রিডিং ওই রিডিংটা আসবে না। সো আপনারা যে যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন, অবশ্যই স্ট্যান্ডার্ড লেভেলটা ফলো করবেন। যেমন আমি আপনাদেরকে দেখাইতেছি যে এই যে টক রেঞ্জ দিয়ে আসলে যে প্রপার টাইট, এটা কিন্তু ওয়ান সাইডের বেশি টাইট দিলে আপনার ভিতরে যে বেয়ারিং আছে এগুলা কিন্তু আবার জাম হয়ে যাবে। অবশ্যই ওয়ান সাইড টাইট দেওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু বাইকের যে সামনের চাকা হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডার্ড লেভেলে থাকলে কিন্তু চাকাটা একদম ফ্রি থাকবে, আর না হলে কিন্তু আপনার সামনের চাকা জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন।